স্বপ্ন পূরণের ট্রেনে উঠছিলাম আমি,
তারপরে কি হয়েছে? ট্রেন কি বাস্ট হয়ে গেছে না তেল শেষ হয়ে গেছিল?
আমারে তারা নামাই দিছে। ওই ট্রেনের যাত্রীগুলা নাকি অনেক দামি।
আমার মনে হয় অনেক কারণ আছে।
কারণ হয়েছে এইটা, হুজুরে জেনাও শ্যাম্পু লাগায়।
মালে কয় কি, মাথা গ্যাস ঠিক আছে?
এটুকু দেখে কি আপনাদের মাথা ঘুরে গেছে? আরো আছে।
আপনি সব খুলে বলুন।
আমি তো সবকিছু খুইলা বলতে চাই, আবার আপনারা কোনো মাইন্ড করবেন না।
বলো বাবাজি।
হুজুরের কথা হলো ব্যক্তির video viral হয়, হুজুরের video কা viral হয় না। এই কারণে সে সবকিছু ছাড়িয়ে দিয়ে ধরছে এখন শ্যাম্পু।
ওরা কওয়ার এসে পড়ায় টপ।
আমরা শ্যাম্পুলারা কি ফাউনি ভাইয়া?
এখন থেকে টিকটকে ট্রেন্ডিং কাঁপাইবো।
আমরা শ্যাম্পুলারা ভাইয়া।
হুজুরের আইডির নাম দিছে হুজুর ফায়ার, কিন্তু হুজুরে হুজুরের মতো কাজ করে না। হুজুরে খালি শ্যাম্পু লাগায়, শ্যাম্পুর কারণে তো সে পাগল হয়ে যাবে একদিন।
Shampoo shampoo shampoo.
কি ভাই, কি হয়েছে আপনার?
ভাই ভাই আজকে সারা বাজার সহকারে আমি খুঁজছি, কোন দোকানে আমি শ্যাম্পু পাইছি না আজকে।
শ্যাম্পুটা পাবি কোনটা বেটা, তুই তো টয়লেটে গেলেও শ্যাম্পু ব্যবহার করো, শ্যাম্পুর দাম তো এমনি বাড়ে, আর শ্যাম্পু তো এমনি অভাব হয় দেশে।
ফারহান ভাই কি অবস্থা, কি খবর আপনার? আরেকটা video হয়ে যাক, ভালোই তো ট্রেনিং এ ছিলেন, হয়ে যাক হয়ে যাক আরেকটা হয়ে যাক।
আচ্ছা মাওলানা সাহেব, এটা আপনি তো আইতে আইতে পাপ করেন, একদিন যে খুন্ডাইতে এটা আপনি জানেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আপনি ভাইরালের নেশায় টুপি পাঞ্জাবি দাড়িকে আপনি অপমান করছেন না তো? এটা একটু বিবেক দেয়া বাইবালন। তারপরে এই সমস্ত শ্যাম্পু লাগান আর এই সমস্ত video করেন। টুপি পাঞ্জাবি যার গায়ে থাকে তারা কিন্তু মানুষের সালাম দেয় বেশি। তা আপনার কমেন্ট বক্সে মানুষে এমন গালাগালি করে কেন? আপনি আপনার ইমানদার বিক্রি করে দিতেছেন না তো? দয়া করে এটির থেকে বিরতি থাকেন, ভালো কিছু করেন, ভালো কিছু দিয়ে মানুষকে দিনের পথে আনেন।
এই দোকানদার একটা শ্যাম্পু দাও তো।
শ্যাম্পু কল দশ টাকা হয়ে গেছে।
দশ টাকা মানে? কালকে তো দুটো করে শ্যাম্পু নিছি, আচ্ছা দশটা কিসের?
এই বেটা শ্যাম্পু দেখে আমরা video করি, তোরাই তো টিকটকে শ্যাম্পু দিয়ে video বানাস, তোরাই তো শ্যাম্পু দাম বাড়াইছস, শ্যাম্পুর video তো তোরাই করস, তোরাই তো শ্যাম্পু দাম বাড়াইছস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?